আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ khairul islam, khairul islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার, আমি চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আমাদের এখানে ধানের যে ওজনটা সেটা একচল্লিশ কেজি ধানের ওজন। তো আজকে দেখবো আমরা মিনিকেট থেকে উনত্রিশ এবং নতুন যে ধানগুলো আছে সেই ধানের আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখতে পাচ্ছি মোটামুটি ধান আমদানি হয়েছে যথেষ্ট পরিমাণ। নতুন ধান হয়তো আসছে, এই কারণে ধানের আমদানিটা একটু বেশি বেশি লাগতেছে। এখানে আমরা একটা ধান দেখতে পাচ্ছি, মেবি এটা নতুন ধান। নতুন ধান না চাচা? কত বললো আজকে এটা?
সাড়ে বারোশো
সাড়ে বারো। এটা উনত্রিশ না অন্য কিছু? উনচল্লিশ। প্রিয় দর্শক, আমরা উনচল্লিশ ধান আবার দেখতে পাচ্ছি, এটা সাড়ে বারোশো টাকা বলতেছে, এখনো দেন না। কত হলে দেওয়ার ইচ্ছা আপনার?
তেরোশো।
তেরোশো টাকা না? ও, তেরোশো হলে দেওয়ার ইচ্ছা। আচ্ছা
যা হয়েছে হয়েছে।
ভাই কত বললো?
এই তো সাড়ে বারোশো করছে।
সাড়ে বারোশো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি তো চোদ্দশো টাকা চাচ্ছি।
চোদ্দশো চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, এই ধানটা সাড়ে বারোশো কি উনত্রিশ এটা তাই না? সাড়ে বারোশো টাকা বলতেছে, তারপরও এখনো দেয় নাই। দেখা যাক কত দূর পর্যন্ত বাজারটা যায়
এই
এই জায়গা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কি ধান নিয়ে আসছেন? আজকে কি দাম বললো?
উনত্রিশ
উনত্রিশ।
তেরোশো দশ বেচা হলো।
তেরোশো দশ টাকা বিক্রি করলেন।
হ্যাঁ, বিক্রি করলো নতুন
এটা নতুন না পুরাতন? নতুন ধান তেরোশো দশ। আপনার নতুন একটা ধান দেখতে পাচ্ছেন, এটা তেরোশো দশ টাকা। এটাই হয়তো সর্বোচ্চ বেশি, কোয়ালিটি মোটামুটি ভালো। তাহলে পুরাতন ধান কত যাচ্ছে শুনছেন?
পুরাতন ধান এখন শুনিনি, দেখিনি তো।
এখনো শুন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন আজকে? নিয়ে আসেন নাই। আচ্ছা চাচা, কি ধান নিয়ে আসছেন?
সাড়ে দশ
খাটো দশ। কত বললো খাটো দশ?
এগারোশো।
এগারোশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি পনেরোশো চাইছি, এগারোশো কইছে।
এগারোশো বলতেছে। প্রিয় দর্শক, এই যে খাটো দশ, আমরা অনেকদিন পরে ধানটা দেখলাম। তো এই ধানটি বর্তমান সময় এগারোশো টাকা বলতেছে, যদিও কালারটা আমরি সুন্দর না, যার কারণেই হয়তো ধানের দামটা একটু কম বলতেছে এটা। তো দেখা যাক আর কি ধান টান আছে, আমরা দেখবো ইনশাল্লাহ। ধানের আমদানি যথেষ্ট পরিমাণ বেড়ে গেছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কি ধান নিয়ে আসছেন আর বিক্রি করলেন?
নেপালি স্বর্ণ
নেপালি স্বর্ণা। কত বিক্রি করলেন?
বারোশো,
বারোশো টাকা। দাম কম হয়ে গেল না?
বারোশো তিরিশ পর্যন্ত লিখছে।
বারোশো তিরিশ পর্যন্ত নিচ্ছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক। এখানে একটা ধান বিক্রি হলো। কি ধান বিক্রি করলেন বড় ভাই?
ধান হচ্ছে স্বর্ণ পাঁচ
স্বর্ণাবাস। কত? নতুন ধান তো এটা না ভাই?
নতুন,
এটা
এটা নিচে হচ্ছে বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা না? নেপালি স্বর্ণা না?
নেপালি, নেপালি, হ্যাঁ
আচ্ছা আর তো ভালোই, আর কিছুদিন পর বিক্রি করলে হতো না?
এখন নতুন তো আমাদের তো এভাবে ইয়ে করি না।
যখনই হয় তখনই বিক্রি করে দেন। আচ্ছা দাদু ভাই, thank you. বড় ভাই কি ধান বিক্রি করলেন? উনত্রিশ। কত বিক্রি করলেন?
তেরোশো দশ।
তেরোশো দশ টাকা। বাহ, যা কি করছি তেরোশো দশ, তেরোশো দশ। নতুন না পুরাতন?
নতুন।
নতুনই তেরোশো দশ। পুরাতন নাই নাকি ধান?
পুরাতন আছে একটা দেখবো, সেটা তো বেশ সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো পুরাতনটা, তার মানে বেশি কম ভাড়াও নাই দেখতেছি। আচ্ছা প্রিয় দর্শক, আমরা নতুন উনত্রিশটা পাচ্ছি দেখি তেরোশো দশ টাকা, আর পুরাতনটা পাচ্ছি তেরোশো পঞ্চাশ ষাট। পুরাতনটা, নতুনটা তেরোশো ষাটও আছে, আর পুরাতনটা চোদ্দশো,
না, পুরান না, আরো কম।
আরো কম বলে
তাই জোর জোরে কষ্ট দাও, খালি ধীরে ধীরে করছে,
কম না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মিনিকেটের কি অবস্থা?
মিনিকেট নাই।
মিনিকেট নাই, উধাও হয়ে গেছে। প্রিয় প্রিয় দর্শক, নাজিরপুর বাজারে আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি মিনিকেট নাই বললেই চলে। তো যাই হোক, নতুন ধানের আমদানি হওয়ার কারণে আমরা এখন নাজিরপুর বাজারে যথেষ্ট পরিমাণ ধানটা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম বড় ভাইয়া, কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ।
পুরাতন না নতুন? কত বলো, তেরোশো দশ না বিশ?
এইমাত্র আনলাম আমি।
ও এই মাত্র নিয়ে আসছেন না? আচ্ছা। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
আদল দিকে।
আজল দিঘা। বা হন বলছে, কি বলছে, নতুন নাকি?
নতুন।
নতুন। বাহ, কত বলছে?
সাড়ে এগারোশো টাকা।
সাড়ে এগারোশো টাকা। প্রিয় দর্শক, গত বছর চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা বিক্রি হয়েছে বা সাড়ে তেরোশো টাকা, মাত্র এগারোশো টাকা বলতেছে এই আজল দিঘা ধান। যে কেউ কিনতে পারেন নিঃসন্দেহে।
তোলা তো দোয়াই আছে না, তোলা দোয়াই দৌলতপুর বাড়ি খালি তো হবে না দৌলতপুরের।
সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
উনত্রিশ ধান।
বিক্রি করছেন?
হ্যাঁ, বেচা হয়ে গেছে।
কত বিক্রি করলেন বড় ভাই?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। নতুন না পুরাতন এটা?
নতুন ধান।
ও তার নতুন পুরাতন একই কোয়ালিটি হয়ে আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকে ধানের আপডেট আমাদের নাজিরপুর বাজারে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি ধান বাজারে মিনিকেট বা অন্যান্য ধান, রড মিনিকেট এগুলো নাই বললেই চলে। তো মিনিকেটটা আমরা দেখেছিলাম জাজকর বাজারে এটা আঠারোশো টাকা বা সাড়ে সতেরোশো টাকার মধ্যে বাজার আছে। রড মিনিকেট পনেরোশো সাড়ে পনেরোশো টাকা বাজার আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।